হজের বছর এহেরাম অবস্থায় ইন্তেকাল করেছিলেন তার সম্পর্কে বলে এক সেলু হবে মাইন অসিদ্রিন তোমরা তাকে গোসুল দিও পানির দ্বারা আর বড়ই পাতা দিও পানি আর কুল পাতা দিয়ে বড়ই পাতা কেন ব্যবহার করতে বলা হয়েছে হম এতে আবার কি হয়ে মত হইতে পারে হ্যাঁ পরিষ্কার হয় বড়ই পাতা দিয়ে গোসুল করলে পরিষ্কার হয় বেশি চলেন একটা কারণ আর কিছু পরিষ্কার আজকালকার উন্নত মানের সাবান পারে তো কেউ যদি বলে আমরা বড় পাতা দেবো না সাবান দেবো তো শূন্য তাদের হবে কি নবী সাল্লাম যে হুকুম আছে হুকুম পালন হবে কি হবে না তাহলে শুধু এই হেকমত তাহলে যথেষ্ট নয় বড়ই পাতা দিয়ে গোসল করালে ওই শরীরে যে শরীর বড়ই পাতা আর বড়ই পাতাকে গরম করতে হবে পানিতে পানিতে দিতে হবে যাতে করে ওতে ওই রসটা যায় কি শরীর তাড়াতাড়ি পচবে না সরবে না বা পোকামাকড় তাড়াতাড়ি তাতে লাগবে না এটা একটা হেকমত রয়েছে এই হেকমত গুলি রয়েছে যার ফলে বড়পাতে ব্যবহার করতে বলা হয়েছে